আমার এই ঈদে এখনকার পর্যন্ত জানা মতে আমার তিনটা ছবি মুক্তি পাচ্ছে। প্রথম হচ্ছে ওমর মুক্তি পাচ্ছে, দ্বিতীয় সোনার চন নামে একটি ছবি আছে যেটাতে জাহিদ হোসেনের পরিচালনা, এটি মুক্তি পাবে, এবং কামরুজ্জামান রোমানের পরিচালনায় লিপস্টিক নামে একটি ছবি মুক্তির প্রতীক্ষায় আছে। এই তিনটি ছবি, তিনটাতে আমি তিন ধরনের চরিত্রে অভিনয় করেছি। একটাতে একটার সঙ্গে আরেকটার কোনো মিল খুঁজে পাওয়া যাবে না। আমি এখানে অ্যান্টাগনিস্ট চরিত্রে অভিনয় করেছি একটি ছবিতে, আর এই ছবিটাতে এটা প্রোটাগনিস্ট, এটাকে অ্যান্টাগনিস্ট বলা যাবে না। আর লিপস্টিক ছবিটাতে আমি যে অভিনয় করেছি সেটা একটা মুখ্য চরিত্রে অভিনয় করেছি, এটাতে কমেডি আছে, সঙ্গে সঙ্গে সিরিয়াস আছে। মানে একটা চরিত্রের যতগুলো শেড থাকতে পারে আমি শেডগুলো দেওয়ার চেষ্টা করেছি লিপস্টিক মুভিতে। সুতরাং আমি মনে করি যে তিনটি ছবি দর্শক তিন রকমের আনন্দ পাবে। আমার অভিনয়ের ক্ষেত্রে আমি তিন রকমের আস্বাদ আমি দিতে পারবো দর্শককে। এই ব্যাপারে আমি, হ্যাঁ, এটা হচ্ছে সার্ভাইভাল অফ the fittest. এখন আমাদের অনুষ্ঠানের মূল অনুষ্ঠানের সময় আমরা রাজের কাছ থেকে জানতে পারলাম যে দুটি সিনেমা ঈদ কেন্দ্রিক প্রস্তুতি নিয়ে তৈরি হচ্ছিল, তার মধ্যে একটি ওমর আর একটি হলো রাজকুমার। আর যে বাকি ছবিগুলো এসেছে এগুলো নানান রকমভাবে এসেছে, ঈদকে উপলক্ষ করে এসেছে। কারণ আমরা গত কয়েক বছর ধরে লক্ষ্য করছি যে সমস্ত ছবিগুলো ঈদে হিট হয় সেই ছবিগুলোর নাম সারা বছর জুড়ে থাকে। সুতরাং আমি বলতে চাচ্ছি যে ট্রেন্ডটা শুরু হয়েছে গত কয়েক বছর ধরে ঈদকে মুক্তি দিয়ে, ঈদকে উপলক্ষ করে ছবি মুক্তি দেয়া, সেক্ষেত্রে কিছু ভালো ছবিও তৈরি হচ্ছে। সব ছবি যে ভালো তা না, কিছু খারাপ ছবি হচ্ছে, ভালো ছবির পরিমাণটাও কম না। সুতরাং এখানে হলের যে বিষয়টা, হল মালিকরা এই ছবির যে ব্যবসায়িক সাফল্য এটা দেখে আরও অনুপ্রাণিত হবে। আমরা লক্ষ্য করছি যে সিনেপ্লেক্সের সংখ্যা কিন্তু দিন দিন বাড়ছে, সিনেপ্লেক্সের সংখ্যা কমছে না। হ্যাঁ, সিঙ্গেল স্ক্রিনের সংখ্যা কমে গেছে, কিন্তু আমার তথ্য মন্ত্রণালয় এবং বাংলাদেশ সরকার এবং বেশ বে এটাকে কি বলবো, এটা ব্যক্তিগত পর্যায়েও অনেকগুলো ছবি, অনেকগুলো হল তৈরির ক্ষেত্রে নানা রকমের চেষ্টা প্রচেষ্টা চলছে। সুতরাং আমি মনে করি যে ছবিগুলো মুক্তি পেলে ব্যবসার সফলতা যদি দেখে, তাহলে হল মালিকদের ক্ষেত্রেও হল পুনর্নির্মাণ এবং হল পুনর্বিন্যাসের ক্ষেত্রে এটি একটি বড় ভূমিকা রাখবে।
গল্পটা শুনে আমার ওমরে কাজ করার অন্যতম একটা কারণ হচ্ছে ওমরের গল্প।
আর ওমরের গল্প শোনার সাথে সাথে আমার খুব ভালো লেগে যায়, এর জন্যই ওমরটা করা। আর এটার এটার কাজের <laughs> সুযোগ করে দেওয়ার জন্য আমি মোস্তফা কামাল রাজ ভাইকে, আমাদের ডিরেক্টরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই যে তিনি আমার উপর এত বিশ্বাস। খুবই ভালো, আপনারা যখন দেখবেন আপনারা অবশ্যই পছন্দ করবেন, এটা আমাদের বিশ্বাস। বিশেষ ঘটনা বলতে আমরা শুটে আসলে একটা শুটের পিছিয়ে অনেক মানুষ অনেক পরিশ্রম করে, আর ওমরের কষ্টটা একটু বেশি, কারণ ওমরে সবাই একটু একটু করে অসুস্থ হয়েছিল। আমরা যখন ওমরে শ্যুট করছিলাম সবাই কম বেশি অনেক অসুস্থ হয়েছিল, কিন্তু অসুস্থতার জায়গা থেকেও সবাই সবার বেস্টটা দেওয়ার ট্রাই করেছে। এটা একটা খুব মজার অভিজ্ঞতা যে একজন একজন করে সবাই অসুস্থ হয়েছিল ওমরে।
ওমর নিয়ে প্রত্যাশা কেমন?
প্রত্যাশা তো বেশি রাখছি, দেখা যাক বাকিটা কি হয়। ওমরের গল্পটা আসলে এত ভিন্ন যে আমাদের গতানুগতিক গল্পের মতো ওমর না, তো ওমরের কাছ থেকে প্রত্যাশাটা একটু বেশি রাখছি আপাতত, যেহেতু আমিও কাজ করেছি, আমার কাজে তার আমার প্রত্যাশা একটু বেশি। তো এই ব্যস্ততা, আমি ওমরটাকেই ঘিরে আছি, ওমরের বাহিরে কোনো কাজ আমি করিনি। এই মুহূর্তে আর বেশি কাজের খবর দিতে পারছি না।
এমনিতে ঈদ কেমন কাটে?
ঈদের ফ্যামিলি নিয়ে কাটে ঈদ।
আর এবার তো সিনেমা আসতেছে, নিজের সিনেমা।
হ্যাঁ হ্যাঁ, এবার হচ্ছে সিনেমা আসছে ঈদ, তার উপর হচ্ছে আবার আমার জন্মদিন ঈদের দিন, তো একটা আলাদা বিষয় আছে আমার জন্য এবারের ঈদটা। চাপ ফিল করছি না, বেসিক্যালি এখানে এত গুণী অভিনেতা যে তারা এত কি বলবো অভিজ্ঞ, যে ওখান থেকে একটু নার্ভাসনেস আছে, আছে সত্যি বলতে আছে নার্ভাসনেস।
তা ওনারা কি কোনো সহযোগিতা করেছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক সহযোগিতা করেছেন। আমি আসলে বলতে গেলে একদম নতুন এখানে, তো ওই দিক থেকে তাদের যে সহযোগিতাটা পেয়েছি, আর আমার বেশি কাজ ছিল শরীফুল রাজ ভাইয়ের সাথে, তো ভাইয়া এত আন্তরিকতার সাথে কাজ করেছেন, খুব ভালো লেগেছে কাজ করে। ওমরের গল্পের জন্যই বেসিক্যালি ওমরের ছবিটা দেখবে। ওমরের গল্পটা এত ভিন্ন যে গতানুগতিক ফিল্ম থেকে ওমরটা অনেক ভিন্ন, এটাই আসলে ওমরের বিশেষত্ব। সবাইকে অনুরোধ করব যে ওমরটা এসে দেখবেন, কেমন লেগেছে জানাবেন, আর সব ফিল্মই দেখবেন, আর ঈদ সুস্থতায় কাটাবেন, সবাইকে নিয়ে কাটাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপাতত ফিল্ম রিলিজ হচ্ছে, এটাই আমার জন্য অনেক বেশি কিছু, যে একে তো ঈদের দিন, দ্বিতীয়ত জন্মদিন, তৃতীয়ত আবার ফিল্ম রিলিজ হচ্ছে। আমার জন্য আসলে এটা খুব মানে মেমোরেবল থাকবে সারা জীবন হয়তো এই এই দিনটা।